নিজের পরিচয় জানতে পেরে আখি ও ঝিলিক এবার অনিমেষ রায়ের মুখোমুখি। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। মাখন বস্তির মধ্যে আখি ও ঝিলিককে একসাথে দেখে চমকে ওঠে আর সাথে সাথেই অনিমেষ রায়কে ফোন দিয়ে সেই বস্তিতে ডাকে। এদিকে ঝিলিক নিজের পরিচয় জানতে পেরে আখিকে বলে ওঠে, আমি আর তুই একই বাবা মায়ের সন্তান। এই কথা শুনে আখি চমকে ওঠে। এরপর দেখা যায় ঝিলিক তার হাতে থাকা সেই লকেটটা খুলে আখির সামনে দেখায় আর অনিমেষ রায়কে দেখে সাথে সাথে আখি বলে ওঠে, এনাকে তো আমি বাবা বলে ডাকি। আমার এবং দেবার বিয়ের সময় ইনি আমাদের সম্প্রদান করেছিল আর এই বস্তিতে একটু আগে আমি তাকে দেখেছি। এরপর আখি ও ঝিলিক দুজনেই অনিমেষ রায়কে খুঁজতে থাকে। আখি সেই বস্তির অনুষ্ঠানের মধ্যে দূর থেকে অনিমেষ রায়কে দেখতে পেয়ে বাবা বলে চিৎকার করে ডেকে ওঠে আর অনিমেষ রায়ও তখন আখির দিকে তাকায়। এরপর দেখা যায় আখি ও ঝিলিক দুজনেই অনিমেষ রায়ের সামনে এসে দাঁড়ায়। অনিমেষ রায় একই রকম দেখতে আখি ও ঝিলিককে দেখে চমকে ওঠে। এরপর দেখা যায় ঝিলিক ও আখি দুজনেই একসাথে অনিমেষ রায়কে তাদের লকেটটা দেখায় আর তখনই অনিমেষ রায় বুঝতে পেরে যায় এই দুজনই তার যমজ মেয়ে আখি ও পাখি। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।